আমি অসুস্থ হয়েছে, তা আমার সকলে একটু দেখো বাপ।
খালা কনে
ও বাবা রে,
আমরা আসছিলাম আর কি।
হ্যাঁ, ওই এখন ওই চেয়ারটা দিদি না, আরো চেয়ারটা দে।
বসেন বসেন, বসেন, এই জায়গায় বসেন। থাক, খেয়াল লাগবে না, থাক। তা তোমার শরীরের অবস্থা কি এখন?
বা কি ঘাট করে এত ব্যথা হয়েছে যে আমি নড়তে পারছি না তো।
ফোন তুমি নাও, এই সাইড আমার এই সাইডে আছে।
আব্দুল্লাহ এসে দেখি।
ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, ডাক্তার দেখাইলাম, সেই আর তো দেখাইতে পারছি না বাপ।
কয়বার গেছো ডাক্তারের কাছে?
দুবার গেছি আর আর ডাক্তারের কাছে আবার একদিন তো যাওয়া হয়নি ডাক্তারের।
দুইবার। আক্তারে গেছে না আসার দূরে গেছে?
না, আক্তার আসাদের পাঠাই দিল ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যেতে রেহাই পেলাম।
এখন অবস্থা খারাপ আরো।
এখন অবস্থা আরো খারাপ। একদিন ওষুধ হলে আল্লাহ মনে হয়।
আসসালামু আলাইকুম। আমাদের পাশে যে মানুষটা দাঁড়িয়ে আছে, অসহায় মানুষ, আমাদের আসিফ বাবু, তার আমাদের চন্দনপুর প্রাইমারি স্কুলের সামনেই একটা ছোট্ট চায়ের দোকান ছিল, সেখানে তিনি দোকানদারি করত। কিন্তু এখন তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। দুইবার ডাক্তার বাড়ি উনি গেছিলেন, কিন্তু টাকার অভাবে এখন চিকিৎসা সেভাবে হতে পারছে না। তো আমরা এখানে আসছিলাম তার সাহায্যের জন্য। আমাদের কিছু বড় ভাই আছে এবং প্রবাসী কিছু ভাই আছে, তাদের তারা তাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে, যার কারণে আমরা কিছু টাকা তার জন্য নিয়ে এসেছি। আমরা যে টাকাটি নিয়ে এসেছি সেটা যথাসামান্য, হ্যাঁ খুবই কম।
খুবই কম,
তো সেই টাকায় তার চিকিৎসা ব্যয় মেটাতে পারছে না আর কি।
আসসালামু আলাইকুম। আসলে আমার খালা খুবই অসুস্থ, আমার খালা হয়। তা আজকে আমরা যে সবাই প্রচেষ্টা, আজ কিছু টাকা তার জন্য নিয়ে আসছি, খুবই সামান্য। এই টাকায় তার অনেক চিকিৎসা, অনেক চিকিৎসা প্রয়োজন বা অনেক ওষুধের প্রয়োজন। এই টাকা হয়তো তার কিছু সামান্য চিকিৎসা করা যাবে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা সবাই যেন এই আমার খালার জন্য একটু হাত বাড়িয়ে দেবেন, যাতে আপনাদের হাত প্রচেষ্টার জন্য তার চিকিৎসাটা আর একটু এগিয়ে নিয়ে যেতে পারে এবং সে সুস্থ হতে পারে তাড়াতাড়ি, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, টাকাটা টাকাটা দিয়ে দেন বড়।
তো যারা এই অসহায় মানুষটার সাহায্য করতে চান তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মামা মামা এবারে আসেন, এবারে আসেন।
আমি অসুস্থ হয়েছি, তা আমার সকলে একটু দেখো বাপ, আমি যাতে সুস্থ হতে পারি।
যে সিরাপগুলো দিছে সিরাপের দাম কত? এক হাজার টাকা করে।
ওই এক হাজার টাকা করে দাম হয়েছিল।
এক একটা সিরাপের দাম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বললে তোমার এই ওষুধ হচ্ছে মেন ওষুধ, খাও আল্লাহ ভালো করবে। আমি তো খাতে পারছি না বাপ।